যারা যারা কাজ করে বা জাত কর্মচারী যারা আছে বা আমাদের মা এন্টারপ্রাইজের যতগুলো লোক আছে সবাই মিলে আজকে যদিও বিশাল আয়োজনের কথা ছিল, কিন্তু বেগম খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বা আজকে জানাজার যেহেতু সরকারিভাবে সাধারণ ছুটি, সেই জন্য আসলে আমাদের আয়োজনটাও খুব ছোট হয়ে গেছে। তারপরেও যেহেতু পোলাফাইনের সাথে কথা ছিল বা পোলাফাইনের যেহেতু কথা দেওয়া হয়েছিল, সেই জন্য স্বল্প মূল্যে যেটা না করলেই নয়, কোনো আয়োজন আনন্দ ফুর্তি ছাড়া শুধু খাওয়া দাওয়ার উপলক্ষটা সেটার আয়োজন চলতেছে। ইতিমধ্যে মোটামুটি সকল কাজই প্রস্তুত। ইতিমধ্যে দেখেন এই যে আমাদের রান্না বাড়ার কাজ চলতেছে। আমাদের অফিসের সামনেই রান্না বাড়ার কাজ চলতেছে।
খালি খাইবে গ্রিল আর আগরার সাথে
যা একবারে যা ছিল সব কাছে গুছে সবাই লেগে গেছে, এক টাকা নেই, এক টাকা আমার কাছে আর এক টাকাও নেই। সিরিয়াসলি। এই ম্যাক্সিমাম রুমগুলাই আপনারা জানেন যে আমাদের যারা যারা কাজ কাম করে, এখানে ওই যে কাটাছিড়া চলতেছে এদিকে। ইয়ামিন কি করস? ওটা কাট আজকে তুই একটু আগে কইলি আমার দুই হাজার টাকা বাচ্চা, এটা কই হিসাব দে। দুই হাজার। দেখেন রান্নার কাজ চলতেছে ইতিমধ্যে। আমাদের যত আয়োজনের সকল যারা যারা আছেন সবাই আসলে আশা করি ইনশাল্লাহ আরো ভিডিওগুলো পাবেন আপনারা। যেহেতু আপনারা জানেন যে গতবার আমাদের অফিস আদার সবকিছু আমরা খুবই সুন্দর করে সাজাইছিলাম, কিন্তু যেহেতু এবার আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালের পরে জানামাজা বা সাধারণ ছুটি ঘোষণার কারণে আসলে আমরা আজকে কোনো ধরনের আয়োজন বা কোনো ধরনের সাজগোজ অফিসিয়াল যে ইয়েটা ছিল সেটা কোনোটাই করা হয় না। জাস্ট যেহেতু সকল কর্মচারী বা যারা যারা কাজ কাম করে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাইকে নিয়ে যেহেতু আগের থেকে একটা প্ল্যান ছিল যে আজকে আমরা একটা খাওয়া দাওয়ার আয়োজন হবে, শুধু সব কিছু বাদ দিয়ে শুধু ওই আয়োজনটাই চলতেছে, আর বাকি তো সব সবই ক্যান্সেল। যেটা না করলেই না আসলে সেটাই চলতেছে এখন। এই যে আমাদের মা এন্টারপ্রাইজের ম্যাক্সিমাম লোকগুলোই আসলে এদিকে আসছে, জানেন যারা যারা।
সবাই হ, আমরা আছি।
হ্যাঁ,
পানি হেলার লাগবে। আর একটা বালতিতে করে একটু পানি নেব।
এটার ভিতরে দাঁড়া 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 দাঁড়া, না না এই যে ডালিশটা,
দাঁড়ান দেখি, না না
আচ্ছা দাঁড়া, পানিটা এদিকে না হালানটাই মনে ভালো। এটা নতুন ঢালাই দিছে না, ঢালাইটা নষ্ট হয়ে যাবে।
না না, হেলে আবার মাটি ওদিকে
আবার না দরকার নেই, এদিকে একটু দূরে রাখ যে কোনো জায়গায়।
ধরিয়া ওই যে ঢেলে দে, ওই গাড়িটা ঢেলে দে, ওই যে সামনে, ওই যে
এই জায়গায় যেন ঢালাই দিছে দিছে না দিলে
ঢালাই।
বন্ধ হইব। আচ্ছা এইটা ভিতরে ঢালতে আছে, ইন্দা নাইমে দেবে, এই যে ইন্দা আস্তে আস্তে ঢাল নাইমে দেবে গা। বিলাল এই যে হাউজের মাথা, ওইটার ভিতরে ঢালে আস্তে আস্তে নাইমে দেবে গা। হ্যাঁ হাউজের মাথা তো এটা।
এনো ডাল দিবি
হুম,
পানি পানি।
না এনে ঢালে নাইমে দেবে, এটা তো হাউজের মাথা,
আরে
লম্বা করে লয়ে দা।
একটা ভিতরে নিয়ে গেলে দে, কয়জনের তারা দে
হ্যাঁ, চাউল ছয় কেজিতে তিরিশ পঁয়ত্রিশ জন হইব না, চাউল আরো বাড়ামো, তাহলে আর সমস্যা। আবার অন্য অন্য জিনিস আরো আনছি, কিন্তু চাউল কম আনছি, কারণ ঢাকা আমাকে যে পোলা পায় সবগুলো ফ্যাট মরা, দুই একটা আছে খালি একটু।
দেখি তোমার দেখি।
হ্যাঁ, কারণ চাউল বেশি দিব, মাংস কম, আট কেজি মাংস লইছি, আট কেজি আর চাউল ছয় কেজি না।
আপনারা আশা করি ইনশাল্লাহ আমাদের যে আয়োজনটা, এটা অবশ্যই যারা আমাদের দলীয় ভাই ব্রাদার আছেন, যারা আমাদের সাথে, আমার সাথে অন্তত বিশেষ করে পরিচয় আছে, কেউ খারাপ উদ্দেশ্যে নেবেন না। যদিও আজকে বেগম খালেদা জিয়ার জানাজার পরে ম্যাক্সিমাম লোকই অনেক শোকার্ত বা আশা করি অনেক ইয়াতে আছে, তারা অবশ্যই কেউ খারাপ উদ্দেশ্যে নেবেন না। জাস্ট যেহেতু আমার একটা ছোটোখাটো একটা কোম্পানি এই জায়গায়, আসলে যেহেতু সরকারের সাথে সবার সাথে একটা কথাবার্তা অনেক আলোচনা অনেক আগের থেকে হয়ে রয়েছে, এটা আসলে খাওয়া দাওয়া তো সেটা করা সম্ভব। বাকি যা অ্যারেঞ্জ ছিল বা আমাদের অফিস টফিস সাজাই বা আমরা যেই আনন্দ ফুর্তি করি বক্স টক্স বা আদার্স যে জিনিসগুলো আমরা সব থেকে বিরত আছি, সেই জন্য আসলে কেউ খারাপ মাইন্ডে নেবেন না। যেটা না করলেই নয় আমরা সেটাই করছি একান্ত, আর বাকি সব কিছু ইনশাল্লাহ আমরা এড়িয়ে গেছি। বেগম খালেদা জিয়ার এই যেহেতু শোক দিবস উপলক্ষে আমরা বাকি সব কিছু ভিডিও করছি, আর যেটুকু সম্ভব আমরা এতটুকু আয়োজন করছি। যেহেতু ফোলাফাইন নিয়ে এখানে বসবাস করি, ফোলাফাইন দিয়ে কাজ কাম করাই, তাই কিছুটা আসলে মেনে নিতে হয় অনেক কিছু, বা অনেক মন খারাপের ভিতরেও অনেক কিছু করা লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো লাইভটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।